হ্যালো গাছের লোকজন, আবার নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আরোহী মিমকে না পেলে গলায় দড়ি দিয়ে মরে যাব আমি, ইতিহাসে লেখা থাকবে সালমান ভাইয়ের মতো আমার নাম। হঠাৎ কে বলছেন জনপ্রিয় অভিনেতা মিরাজ খান। বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, প্রেমিকাকে না পেয়ে মরেছেন বাংলাদেশে এরকম হাজারো ঘটনা ঘটেছে। তবে আপনি কি কখনো ভেবেছেন প্রেমিকাকে না পেয়ে লাইভে এসে সবার সামনে এসব কথা বলতে, যা শুনলে গায়ের লোম দাঁড়িয়ে যাবে? তাই জানতে চাইলে সাথে থাকুন। ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী আরোহী মিরাজ, আপনারা হয়তো অনেকে জানেন, তাদের মধ্যে একটা সময় ভালো একটা প্রেমের সম্পর্ক ছিল, কিন্তু সেটা বিচ্ছেদ ঘটে আমাদের সাকিব সিদ্দিকের কারণে। কারণ মিরাজের সাথে ব্রেকআপ হওয়ার পরেই সাকিব সিদ্দিকীর সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েন আমাদের আরোহী মিম। মিরাজ খান অনেকদিন প্রেমের কষ্টটা ভুলে সবকিছু মানিয়ে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু কিছুতেই যেন থাকতে পারলেন না আরোহী মিমকে ছাড়া। তাই এবার লাইভে এসে কান্না করে সবার সামনে বলে দিলেন, আরোহীকে না পেলে সুইসাইড করতে বাধ্য হব মিরাজ খান। যখনই আমি এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখলাম, তখনই মিরাজের কাছের একজন বন্ধুর কাছে এই কথা সত্য কিনা মিথ্যা যাচাই করলাম। তিনি এই ঘটনা সত্যি বলে জানিয়ে দিলেন। এখন কথা হচ্ছে, মিরাজ কি সত্যি এই কাজটি করবে? এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণই সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।